এবার এরা নতুনদের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে ওরা দুধটা কতটুকু দিতে হবে সেই ব্যাপারটা, মানে যেটুকু আমার অভিজ্ঞতা থেকে বলছি, মা শুকরগুলো এখনও সেইটা অভ্যস্ত নয়। এবার ওরা কি করছে, পুরনো যে ধাড়িগুলো আছে আমার, তারা কিন্তু সুন্দর বাচ্চা মানুষ করছে।
তার মানে আপনি বলছেন এক দুবার বাচ্চা দেওয়ার পর শুকর শেখে যে কতটা।
100 বার, 100 বার, 100 বার।
দাদা আপনি বললেন যে পুরোনো শুকরগুলো, মা শুকরগুলো আপনি চেঞ্জ করেছেন, 4 বছর বয়স হয়ে গেছিলো। কত বয়স অবধি হেলদি বাচ্চা দিতে পারে?
আমার হিসাবে, আমার এবং আমার গুরুদেবের হিসাবে সেটা হচ্ছে 4 বছর অন্তর, 4 থেকে 5 বছর অন্তর শুকর চেঞ্জ করা উচিত।
3 বছর না?
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে যে অনেক অনেক ফার্মার আছে আমাদের, অনেক ফার্মার আছে যারা কি করে, যারা বড় বড় 8 বছর 7 বছরের ধাড়ি রেখে দেয়, সেটা হচ্ছে দেখানোর জন্য যে আমার কাছে এত বছর, আমার কাছে একটা 5 বছরের ধাড়ি আছে, 4.5-5 বছর বয়স হচ্ছে ওর।
তো বড়।
দেখছেন আপনি ওটা কত বড় শুকর, ওটা মোটামুটি আপনার ধরুন 6 ফুট 6.5 ফুট লম্বা।
হুম হুম
এবার ওর বাচ্চার থেকে এই যে ফার্স্ট বিয়ানের বাচ্চা, এদের কিন্তু অনেক বেশি টেম্পার, ঠিক আছে।
ওকে।
ওইটা বাচ্চা বিক্রি করার জন্য ঠিক আছে, যারা বাচ্চা বিক্রি করে তারা শুধু দেখায় যে এই আমার এত বড় শুকর।
এত বড় শুকর, এর বাচ্চার কোয়ালিটি ভালো হবে, বাচ্চাগুলো এর মতো বড় হবে। এর কোনো একটা ভালো ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নিয়ে নেবেন। সেরকম একটি ট্রেনিং সেন্টারের নাম হচ্ছে West Bengal Agro and Livestock Training Institute, যেটা কৃষ্ণনগর হরিশপুরে অবস্থিত এবং প্রায় প্রতি মাসে 30 জন ক্যান্ডিডেট করে তারা ট্রেনিং অর্গানাইজ করে থাকেন।
আমার কনসেপ্টটা হচ্ছে আমার বাচ্চা আমারই ফ্যাটেনিং, মানে আমি মোটা তাজা করবো, তাকে বিক্রি করব। আমি বাচ্চা বিক্রিতে বিশ্বাসী নই। তো 2 বছর আগে এরকম হয়েছে, এক একজন খামারির 80 পিস 90 পিস করে বাচ্চা আটকে গেছে, বিক্রি হয়নি। 1500 টাকাতে বাচ্চা বিক্রি করার জন্য বলেছে 1500 টাকায়, কিন্তু কেউ বাচ্চা নেয়নি। এটা হয়েছে, আপনারা একটু খোঁজখবর নেবেন। সেই জন্য আমি বাচ্চা বিক্রিতে বিশ্বাসী নই।
দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
দাদা ছোট করে একটু আপনার নাম, পরিচয়, ঠিকানাটা বলুন।
আচ্ছা, আমার নাম হচ্ছে বিট্টু বিশ্বাস, আমার বাড়ি হচ্ছে ঘূর্ণি, আমার ফার্মটা হচ্ছে হরনগর, ঘূর্ণি থেকে 3-4 কিলোমিটার দূর,
হুম ওকে। না মানে এটা কৃষ্ণনগরের।
কৃষ্ণনগরের মধ্যে, 1 নম্বর ব্লক কৃষ্ণনগরের মধ্যেই পড়ছে।
ওকে। তো দাদা সুন্দর একটা ফার্ম আপনার।
হ্যাঁ, এটা ছোটো করে আর কি, যতটুকু পেরেছি করেছি।
ওকে। তো কটা শুকর আছে? মা শুকর
মা শুকর আমার কাছে আছে পাঁচটা মা শুকর আছে, আর একটা ছেলে শুকর আছে,
5টা মা শুকর, একটা ছেলে।
একটা ছেলে শুকর। আমি একটু ছোট ছোট করে করছি, অল্প করে করি যাতে নিজেরটা হয়।
ওকে। তার বাচ্চাগুলো কি করেন তাহলে? যখন
আচ্ছা, আমি যেটা করি সেটা হচ্ছে, আমি যেটাতে বিশ্বাসী আর কি, সেটা হচ্ছে নিজের বাচ্চা নিজেই ফ্যাটেনিং করি। আমি বাইরে থেকে বাচ্চা কিনি না, তার কারণ বাচ্চা বর্তমানে প্রায় 4000 4500 করে দাম পড়ছে। সেখানে আমি 5টা ফিমেল রেখেছি এবং তার কাছ থেকে যদি দু চালান বাচ্চা হিসাব করি তাহলে 10 পিস যদি 8 পিস করেও হয়, 40 40 80টা বাচ্চা বছরে হয়। এই টোটাল 80 পিস বাচ্চাই আমি কিন্তু বড় করে বিক্রি করি, ফ্যাটেনিং করি, মোটা তাজা করে বিক্রি করি।
ফ্যাটেনিং করে। ওকে, তাহলে ওই 80 পিস বাচ্চা বিক্রি করে আর 5টা মা শুকর রেখে মোটামুটি কীরকম লাভ হয়?
দেখুন, আমি সমস্ত খরচ খরচা আরও ডিটেলস বললে অনেক হবে, তা আমার যেটা হিসাব সেটা হচ্ছে মোটামুটি বছরে 4 থেকে 4.5 লক্ষ টাকা আমার ইনকাম হয়, প্রফিট হয়, প্রফিট হয়, ঠিক আছে।
বড় ইয়ে প্রফিট, টোটাল প্রফিট।
এবার যারা শুকর নিয়ে আছে তারা এটা জানে এবং তারা অনেক বেশি ইনকাম করে।
হুম হুম
আর আপনার আমি হচ্ছে ফ্যাটেনিংটা আগে যেটা করতাম সেটা হলো বিভিন্ন হোটেল ওয়েস্ট কালেকশন করে, হোটেল ওয়েস্ট, মুরগির ছাল, বিভিন্ন হাবিজাবি খাবার দিয়ে। বর্তমানে সেগুলোতে যা কম্পিটিটার, তাতে করে আমি এখন বর্তমানে ফিড দিয়ে চাষ করছি।
এখন ফ্রিজে চলে এসেছে।
হ্যাঁ, ফিডে চলে এসেছে। আমি কোনো শুকর ফিড করছি না, আমি হচ্ছে ব্রয়লার ফিড দিয়ে করি।
ব্রয়লার ফিড কেন?
ব্রয়লার ফিডটার কারণ হচ্ছে শুকর ফিডে ওরা বলছে যে 2.5 বস্তা খাবার খাইয়ে, এই 250 কেজি খাবার খাইয়ে 100 কেজি ওজন হয়। আর আমরা যেটা টেস্ট করেছি, মানে আমি এবং আমার যে ভাইটা যাদের ফার্ম আছে তারা যেটা টেস্ট করেছি, পরীক্ষা করে যেটা দেখেছি সেটা হচ্ছে 3 বস্তা, মানে 3 6 18, 180 কেজি খাবার খাইয়ে, ব্রয়লার ম্যাশ খাইয়ে আমার কিন্তু 1 কুইন্টাল ওজন আসছে।
তাতে কি আপনার ওই দামের সঙ্গে অ্যাডজাস্টেড হচ্ছে?
একদম একদম। আপনার ধরুন 3 বস্তা খাবার আমার কাছে, আমি যেটা পাচ্ছি, মানে আমি যে দামে পাচ্ছি সেটা হলো 2300 টাকা করে বস্তা।
150 টাকা করে বস্তা, 50 কেজির 60 কেজি
না, 60 কিলো, 60 কিলো 23।
মানে কেজিতে কত পড়ছে? 45 টাকা করে তো কেজি হয় যা।
না, আমরা যে ফিডটা আমরা নিচ্ছি সেই ফিডটার কেজি হচ্ছে আপনার ধরুন ওই 38 টাকা মতো।
38 টাকা হলে ঠিক আছে, কারণ পিক ফিড যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল ওগুলো 33 থেকে 36-এর মধ্যে, এক এক কোম্পানি এক এক রকম
হ্যাঁ, পিগ ফিড সেগুলো ওরকমই 36 টাকা 37 টাকা করে, 36-এর মধ্যে। এবার এটা আমাদের একটা পার্সোনাল কালেকশন, অনেকেই জানেন ব্যাপারটা কি। তা ব্রয়লার দিয়ে, ব্রয়লারের এই মানে গুণ যেটা সেটা হচ্ছে এর যেমন 1.8 FCR এর ফিড, ঠিক আছে। এবার পিগ ফিডের ব্যাপারটা ওরা বলছে যে 2.5 কুইন্টাল খাইয়ে 1 কুইন্টাল, আমাদের কিন্তু সেটা 180 কেজি খাইয়ে আমার কিন্তু 1 কুইন্টাল ওজন চলে আসে একদম।
কুইন্টাল পাচ্ছেন।
আমার ঘরেও আছে, এটা একটা সেট আছে, যেটা সেটটা আপনার ধরুন 1 জানুয়ারিতে আমি উইনিং করেছিলাম, এখন বর্তমানে প্রায় 75 কেজি ওজন আছে। এরা 2 বস্তা একটু বেশি বেশি খাবার খেয়েছে এখন পর্যন্ত।
ওকে, আর মা শুকরকেও কি আপনি ওটা দেন?
না, মা শুকরের খাবারটা একটু অন্যরকম করছি, মানে যেহেতু আমি আগে হোটেল ওয়েস্ট এবং ওইসব হাবিজাবি খাওয়াতাম, সেখানে আমার বাচ্চা মর্টালিটি, অনেকে বলে যে ফিড ছাড়া বাচ্চা মর্টালিটি বেশি হয়, কিন্তু এরকম আমার ক্ষেত্রে দেখেছি যে ওটাতে ভালোই বাচ্চা রেজাল্ট পাচ্ছিলাম হোটেল ওয়েস্ট বা ইয়েটাতে। কিন্তু ফিড যখন করছি, যখন দেখলাম যে মানে ফিড আর ভাত, ফিড ভাত পুরো যে সমস্ত দিচ্ছিলাম মা শুকরদেরকে, এদের প্রচুর পরিমাণে দুধ হচ্ছিল লাস্টের দিকে, এবং সেই দুধ এত পরিমাণে দুধ হচ্ছিল যে কারণে বাচ্চা খেয়ে তারা ওরা পাতলা পায়খানা করছিল বাচ্চাগুলো।
বাচ্চাগুলো?
তা মানে আমি যার কাছ থেকে শুকর চাষ শিখেছি বা শুকরের যিনি আমার গুরুদেব, উনি ওনার সাথে যে কনসাল্ট করে বুঝলাম যে মা শুকরকে 70% ভাত কুড়ো আর 30% ম্যাশ দেওয়া যেতে পারে টোটাল খাবার ডায়েটে।
ওকে।
আর আমি আগে যেটা করছিলাম সেটা হচ্ছে ম্যাশের পরিমাণটা বেশি দিচ্ছিলাম। ম্যাশ মোটামুটি ধরুন 60% 70% ম্যাশ দিচ্ছিলাম, আর বাকি 30%টা কুড়ো আর ভাত দিচ্ছিলাম। ওটাকে উল্টো করে দেওয়া উচিত, দলে ওই দুধ পায়খানা পাতলা পায়খানাটা করে মানে মর্টালিটির চান্সটা অনেকটা কম।
উল্টো করছে। দুধ উৎপাদনটা লিমিটের মধ্যে,
হ্যাঁ, লিমিটের মধ্যে থাকবে। অতিরিক্ত পরিমাণে দুধ হলে প্রথম দিনে প্রচুর পরিমাণে গাজলা দুধ যেটাকে বলে আর কি, সেটা প্রচুর পরিমাণে বাড়ছিল, বাচ্চাদের প্রচুর পরিমাণে টানছিল এবং পাতলা পায়খানা করে 3 দিন 4 দিনের পরে দুটো একটা করে মর্টালিটি হচ্ছিল।
হুম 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 হুম। হ্যাঁ বন্ধুরা দেখুন, ওভার ফিটিংটা কিন্তু ভালো না। ওর যা প্রয়োজন, ও যা যতটা প্রয়োজন তার বেশি বাচ্চা তো আর বুঝবে না সে সব।
একদম ঠিক। না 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 না, বাচ্চা তো টেনেই যাবে।
হুম হুম।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা হচ্ছে, আমি আমার পুরনো যে বড় ধাড়িগুলো ছিল, প্রাপ্তবয়স্ক যে ধাড়িগুলো ছিল, সেগুলো চেঞ্জ করেছি। ওদের বয়স প্রায় 4 বছর করে হয়েছিল। এবার এরা নতুনদের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে ওরা দুধটা কতটুকু দিতে হবে সেই ব্যাপারটা, মানে যেটুকু আমার অভিজ্ঞতা থেকে বলছি, মা শুকরগুলো এখনও সেইটা অভ্যস্ত নয়। এবার ওরা কি করছে, পুরনো যে ধাড়িগুলো আছে আমার, তারা কিন্তু সুন্দর বাচ্চা মানুষ করছে, তার কারণ ওরা জানে যে এতটুকু টাইম দুধটা দেবো, তারপর অফ করে দেয়।
আচ্ছা
আর এরা কি করছে, যারা নতুন শুকর, মা শুকর, তারা কি করছে, কন্টিনিউ দিচ্ছে দুধটা।
আচ্ছা।
ওদের দুধের ভারেই হোক বা যাই হোক না কেন, কন্টিনিউ কিন্তু দুধটা দিচ্ছে, আর ওরা ওই ফিডটা দুধটা খাচ্ছে, যে কারণে দেখা যাচ্ছে 4 দিন 5 দিন বয়সে গিয়ে পাতলা পায়খানা করে মারা যাচ্ছে।
তার মানে আপনি বলছেন এক দুবার বাচ্চা দেওয়ার পর শুকর শেখে যে কতটা।
100 বার, 100 বার, 100 বার। প্রথম যখন কেউ একজন মা হয়েছে, তার যে অভিজ্ঞতা বা 2-3 বার বাচ্চা হয়েছে, তার অভিজ্ঞতার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে।
হুম। ওকে।
ঠিক আছে, এরা প্রথম বাচ্চা, এদের প্রতি আমার কোনো অভিমান নেই, রাগ নেই। যদি এরা যদি 7টা বাচ্চা দিয়ে থাকে, যদি 4টেও বেঁচে থাকে তো ঠিক আছে, অসুবিধা নেই প্রথম বিয়ানে।
হুম।
দ্বিতীয় বিয়ান থেকে তখন আমি চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা দাদা, আপনি বললেন যে পুরোনো শুকরগুলো, মা শুকরগুলো আপনি চেঞ্জ করেছেন, 4 বছর বয়স হয়ে গেছিল। কত বয়স অবধি হেলদি বাচ্চা দিতে পারে?
আমার হিসাবে, আমার এবং আমার গুরুদেবের হিসাবে সেটা হচ্ছে 4 বছর অন্তর, 4 থেকে 5 বছর অন্তর শুকর চেঞ্জ করা উচিত, এবং 5 বছরের অধিক নেওয়া উচিত নয়।
4 থেকে 5 বছর,
এবং পাঁঠা যেটা আছে, মানে যেটা বলবো পাঁঠাই বলুন না কেন, পাঁঠাকেও অন্ততপক্ষে 3 বছর 3.5 বছরে পরিবর্তন করা উচিত।
3.5 বছর না?
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে যে অনেক অনেক ফার্মার আছে আমাদের, অনেক ফার্মার আছে যারা কি করে, যারা বড় বড় 8 বছর 7 বছরের ধাড়ি রেখে দেয়, সেটা হচ্ছে দেখানোর জন্য যে আমার কাছে এত বছর, আমার কাছে একটা 5 বছরের ধাড়ি আছে, 4.5-5 বছর বয়স হচ্ছে ওর।
এত বড় শুকর আছে।
দেখছেন আপনি ওটা কত বড় শুকর, ওটা মোটামুটি আপনার ধরুন 6 ফুট 6.5 ফুট লম্বা।
হুম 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 হুম।
এবার ওর বাচ্চা কিন্তু, ও কিন্তু 14টা 15টা বাচ্চা দেয়। এবার ওর বাচ্চার থেকে এই যে ফার্স্ট বিয়ানের বাচ্চা, এদের কিন্তু অনেক বেশি টেম্পার, ঠিক আছে।
ওকে।
ওইটা বাচ্চা বিক্রি করার জন্য ঠিক আছে, যারা বাচ্চা বিক্রি করে তারা শুধু দেখায় যে এই আমার এত বড় শুকর,
এত বড় শুকর, এর বাচ্চার কোয়ালিটি ভালো হবে, বাচ্চাগুলো এর মতো বড় হবে।
এই ভালো এর মতো বড় হবে এটা দেখায়, কিন্তু আসলে তা নয়। আসলে দেখা যাচ্ছে যে ওর বাচ্চাগুলোকে নিয়ে গিয়ে হয়তো ওর বাচ্চা দুটো একটা মর্টালিটি হয়েছে, কিন্তু ফার্স্ট বিয়ান বা দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানের যে বাচ্চাগুলো হয় সে বাচ্চা কিন্তু গ্রোথ অনেক বেশি এবং তার শক্তি বেশি
আসল বিষয় যে ও অত লম্বা, ওর বাচ্চা অত লম্বা হবে, আসলে তার থেকেও বড় বিষয় হচ্ছে ও অনেক সময় নিয়ে 5-6 বছর বয়স বলে অতটা বড় হয়ে গেছে।
অনেক। একদম একদম তাই, একদম তাই। ওরকম নয় যে আপনার বিশাল বিশাল আকৃতি শুকরের।
ওকে,
এক বছরে শুকর এরকমই হয়, এক কুইন্টাল 10 কিলোর মধ্যেই থাকে বাচ্চা যখন হয় ফার্স্ট বাচ্চা।
আচ্ছা, আর খুব ভালো ভালো তথ্য দাদা আপনার থেকে জানতে পারলাম। কতদিনের ফার্মা আপনি?
আমি 2018 সালে প্রথম ফার্ম করি, এটা ছিল না, তখন অন্য জায়গায় একটা ছোট আকারে পরীক্ষামূলক করেছিলাম, এটাও ছোট আকারে, বিশেষ বড় আমার ফার্ম নয়। তো আমি যেটাতে বিশ্বাসী সেটা হচ্ছে অল্প থেকে ইনকাম করো। মানে আমি প্রচুর করে ফেলেছি, আমার প্রচুর আছে, 100 শুকর আছে, 200 শুকর আছে, ঠিক আছে। আমার বক্তব্য হচ্ছে আমি ছোট ছোট করে এগোবো। আমি যেমন শুধু শুকর করি না, আমি গভর্নমেন্টের কিছু কাজও করি, গভর্নমেন্টের বিভিন্ন সাপ্লাই টাপ্লাই করি, অতএব সব রকম সামলানো যায় না।
সচিন দাদার এখানে দেখুন বন্ধুরা, মুরগি আছে, এটা কি ভেড়া নাকি দাদা?
হ্যাঁ, একটা ভেড়া আছে, ভেড়া সাপ্লাইও করি।
ভেড়া আছে। সাপ্লাই করেন বলতে কি ওখানটায় ওই যে ছোট বাড়িগুলো কি বলে, কোয়েল, কোয়েল আছে।
কোয়েল আছে, কোয়েল সাপ্লাই বলতে আমাদের এখন মাননীয় মুখ্যমন্ত্রী গরিব মানুষদের জন্য অনেক অনেক হাঁস বাচ্চা, শুকরের বাচ্চা, গরু বিভিন্ন তারা ফ্রিতে মানুষকে, গরিব মানুষকে দেয়। সেই টেন্ডারের কাজগুলো আমরা করি, মানে সেই ওই সাপ্লাইটা আমরা করি গভর্নমেন্টকে।
ওকে, আচ্ছা দাদা একটা কথা বলি, কিছু মনে করেন না, আপনি এখানে যে ফ্রিলি মুরগিগুলো ঘুরে বেড়াচ্ছে, এরা তো রোগ জীবাণু বয়ে আনতে পারে।
বলুন বলুন। একদম আনতে পারে। এবার এখন ব্যাপারটা হচ্ছে কি, এই কিছুদিন যাবৎ যেহেতু আমরা এই কাজটা যেহেতু করছি, সেহেতু মুরগিগুলোকে এই দিকে ছেড়ে রাখা হয়েছে, ওই দিকে যেতে দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা,
ঘরে দেখুন তিনটে ভাগ আছে আমার, এখানে একটা গেট ছিল, এখানে একটা ছিল, তিনটে ভাগ ছিল।
সরি সরি,
এবার এই গেটটা এখন যেহেতু মানে এই কন্টিনিউ কাজগুলো চলছে বলে এইটা আর মেনটেন করতে পারছি না।
আচ্ছা,
তবে অ্যাকচুয়াল উচিত মুরগি আলাদা থাকবে, ছাগল আলাদা থাকবে, শুকর আলাদা থাকবে, কখনোই একসাথে থাকবে না।
ওকে
এবং পোশাক তিনটে ঘরে তিনটে হওয়া উচিত, জুতো তিনটে ঘরে তিনটে হওয়া উচিত,
ওকে, যাতে এই ঘরের জীবাণু ওই ঘরে না।
জীবনটা ওই ঘরে না যায়, একদম ঠিক।
ওকে,
তবুও এর মধ্যে থেকেও বায়োসিকিউরিটি মেনটেন, যেমন মাঝে মাঝে চুন করা, পটাশিয়াম পারম্যাঙ্গানেট দেওয়া, ফরমালিন করা, বিভিন্ন জীবাণুনাশক যা করার দরকার তাও করাই হচ্ছে।
তবে দাদা খুব ক্লিয়ার ভালো একটা আইডিয়া পেলাম যে 5টা মা শুকর করেও বছরে চাষ কত বলে 4.5 লাখ।
100 বার 4 লাখ 4.5 লাখ টাকা আরামসে ইনকাম করা যাবে
এবং বন্ধুরা আপনার বলি, একটু যদি আপনার হিসাব করেন 4.5 লাখ টাকা মানে প্রায় 37-38 হাজার টাকা মান্থলি, যেটা 37,000 টাকার একটা জব আজকের দিনে কলকাতাতেও নেই, যেটা কৃষ্ণনগর বা নদিয়া পেরিয়ে মানে একটু পরে মুর্শিদাবাদ, এ কল্পনাই করা যায় না।
মান্থলি। একটু একদম একদম একদম।
আর বড় কথা হচ্ছে ইনভেস্টমেন্ট তো অবশ্যই প্রয়োজন, ইনভেস্টমেন্ট ছাড়া হবে না। যদি ছোটোখাটো একটা ইনভেস্টমেন্ট তৈরি করা যায় তাহলে কিন্তু নিজে স্বাবলম্বী হওয়া যায়। মাত্র 5টা মা শুকর
একদম। আমার এখানে এই পুরো পুরো স্ট্রাকচারটা করতে, আমি সত্যি বলছি, মানে পুরো স্ট্রাকচারটা আমার করতে, আগে একটা আমার মুরগির ফার্ম ছিল, যে সেহেতু আমাকে টিনটা আমাকে উপরে দিতে হয়নি, দেয়া ছিল। এই নিচের পুরো স্ট্রাকচারটা করতে আমার ধরুন টিনে যদি আমি ধরি তাহলেও মোটামুটি 2.5 লক্ষ টাকার মধ্যে আমার কমপ্লিট।
কমপ্লিট হয়েছে। তারপর এবার সারা বছর খাওয়া খরচাগুলোও ধরতে হবে।
কমপ্লিট হয়েছে। এবার খাওয়া খরচা আমি তো আগে হোটেল ওয়েস্ট করতাম, হোটেল ওয়েস্টে আমার খাওয়ার খরচা খুব বেশি হলে মাস গেলে 4 থেকে 5 হাজার টাকা ছিল, ঠিক আছে।
আচ্ছা, আর এখন কীরকম?
এখন মোটামুটি যেহেতু আমি ফিরে এসেছি, সেহেতু আমার ধরুন 2 মাসে 20 বস্তা খাবার লাগে, 20 বস্তা মতো লাগছে, 20 বস্তা লাগছে না, আপনি 15 বস্তা ধরে রাখুন, 30,000 35,000 মতো
2 মাসে 20, মানে দাম 2 মাসে 35, মানে আপনার 5,000 টাকা খরচটা মাসে প্রায় 17,500 টাকায় পৌঁছায়।
হয়েছে, পৌঁছে।
কাজটা অনেক সহজ হয়েছে।
কাজটা অনেক সহজ হয়েছে। এবং আমার যেটা 8 মাস 9 মাস সময় লাগছিল, মানে যে মালটা রেডি করতে আপনার 8 মাস 9 মাস সময় লাগছিল, সেটা আমার এখন 6 মাসের মধ্যে কমপ্লিট হয়ে গেছে।
6 মাসে তৈরি হয়েছে।
এটা আমার জানুয়ারি মাসের আপনাকে ওই যেটা ফ্যাটনিং দেখলাম আছে 5টা।
আচ্ছা, ভিডিও তো বেশি বড় করবো না, একটু করে দাদার শুকরগুলো দেখিয়ে দিই।
আচ্ছা,
খুব সুন্দর সুন্দর মা শুকর বন্ধুরা দেখুন,
এটা আমার সব থেকে বেশি বয়সের, সব থেকে বেশি, এটা প্রায় 5 বছর বয়স।
এটা সবথেকে বেশি বড়, গোটা ঘর জুড়েই ও আছে।
হ্যাঁ, এটা 6 ফুটের কাছাকাছি। এটা মেল, এটাকে আমি চেঞ্জ করেছি সবে।
একটা বোর আছে। ওকে, এটা নতুন এনেছে, নতুন বোর এনেছে, যেটা দাদা বলছেন যে প্রতি 3.5 বছর একবার বোর চেঞ্জ করা উচিত।
হ্যাঁ, এটা নতুন এনেছি। একবার। এই যে এই ব্যাচটার কথা আমি যেটা বলছিলাম, এটা হচ্ছে জানুয়ারি মাসের 1 জানুয়ারিতে শুরু হয়েছে ফ্যাটেনিং করা।
হ্যাঁ, ওকে
আপনার ধরুন এই পর্যন্ত গ্রোথ আছে, মোটামুটি 70 কিলো 75 কিলো ওজন হবে।
ওকে। তো জানুয়ারি মাস, 1 জানুয়ারি থেকে যদি হয়, এখন হচ্ছে জুন, 5 মাস হয়েছে, জুন যা শুরু হলো।
5 মাস, 5 মাস শুরু হলো। হ্যাঁ, এই গ্রোথ আছে,
5 মাসেই, আর এক মাসে আপনি বলছেন 1 কুইন্টাল হয়ে গেছে।
এক মাসে 1 কুইন্টাল হয়ে যাবে। তার কারণ এখন হচ্ছে আপনার 2.5 কিলো করে খাবারটা পড়ছে।
ওকে,
এর আগে ছিল 1 কেজি 300 ছিল, 1 কেজি ছিল, এবার 2.5 কেজি করে পড়ছে। মানে এবার এর বারটা এবার বাড়বে। ফিনিশারটা সবে শুরু হয়েছে।
ফিনিশারে গিয়ে ভালো গ্রোথ।
হ্যাঁ, ফিনিশারটা সবে শুরু করেছি।
ওকে, গুড।
এখানে একটা ছোট করে বাচ্চা সেট আছে, আমি বললাম আপনাকে এই দুধের ডিস্টার্বের জন্য আমার অনেকগুলো বাচ্চা নষ্ট হয়েছে, সেটার জন্য এটাতে 3টে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর
এখন তাহলে আপনি প্রপার রেশিও যেটা বলছেন 30% ভাত।
হ্যাঁ, 30% মানে ফিমেলের ক্ষেত্রে যদি কেউ ফিমেলের ম্যাশ খাওয়ায় সেটা আলাদা ব্যাপার।
হুম হুম হুম
এবার তাতে করে আমি দেখলাম যে ওটাতে অনেক বেশি খরচা, প্রায় আপনার ধরুন একটা মা শুকরের পেছনে প্রায় 7 বস্তা 8 বস্তা ফিড লাগবে।
হুম হুম হুম
সেক্ষেত্রে আমি যদি একটু ব্যালেন্স করে নিই, রেশনের চালটা নেই, রেশনের চালটা রান্না করলে 6 কেজি চাল যদি আমি রান্না করছি, 6 কেজি চালটা আমার 6 গুণ হয়, 36 কেজি ভাত বেরোয় আমার।
ও হুম
মানে আপনারা নিজেরাও করে দেখুন, যারা করেন তারা নিজেরাও করে দেখুন, 6 কেজি চাল রান্না করলে 36 কেজি চাল ভাত একদম ভাত হয়। ওই 36 কেজি ভাতের মধ্যে 10 কিলো আমি কুড়ো দিই, আর আপনার 10 কিলো দিই ম্যাশ।
ওকে।
তাতে আপনি বলছেন দুধটা নিয়ন্ত্রণে থাকে।
একদম আছে, মানে থাকবে আশা করছি।
ওকে,
নাহলে এটার বাচ্চাগুলো আমার সব ওরকম করে মরে যেত। এটাকে আমি ঠেকাতে পেরেছি, এখনো পর্যন্ত 7টা দিয়েছিল, 5টা আছে।
আচ্ছা, দেখুন বন্ধুরা কত সুন্দর।
এইটাই যেমন কোনো সমস্যা হয়নি।
আচ্ছা,
এটা কিন্তু আমার হোটেল ওয়েস্টের বাচ্চা।
হোটেল ওয়েস্টের।
হ্যাঁ, অনেকে বলে যে হোটেল ওয়েস্ট খাওয়ালে বাচ্চা হয় না, হয় না। এটা বয়স 1 মাস হচ্ছে, 31 দিন বয়স।
হুম হুম, ঠিক। আর এর বাচ্চাগুলো রয়েছে
ওই সেম প্রবলেম, মানে দুধ দুধ পায়খানা করে মারা গেছে।
ওই সমস্যাটা।
এই যে এইটা যেমন ওইটার পরের ব্যাচ এইটা, এগুলো মোটামুটি আপনার ধরুন
ওকে, এর কত বয়স? বয়স না মানে উইনিং এর পর কতদিন হবে?
এইটা আপনার উইনিংয়ের পরে হচ্ছে 1.5 মাস।
ভালো গ্রোথ।
হ্যাঁ, ভালো গ্রোথ, 1.5 মাস। এটা ফিটে চলছে। মাঝে একবার খুব পাতলা পায়খানা করেছিল বলে
বন্ধু দেখুন, 1.5 মাসের মানে ফ্যাটেনিং প্রজেক্ট, খুব সুন্দর, খুবই সুন্দর,
এটা ফ্যাটেনিং হবে, তারপরে ওইটা 10টা থাকবে, ওইটা হবে, আর এগুলো 7টা 8টা করে যা আছে বাচ্চা, এই চলবে, মানে এটা পুরো এই চক্রাকারে চলবে আর কি।
সুন্দর, খুব সুন্দর দাদা। আচ্ছা, তো বন্ধুরা আপনারা দেখলেন দাদা কত সুন্দরভাবে ফার্মিং করছেন, আর অনেক নতুন নতুন তথ্য জানতে পেরেছি, কারণ তিনি পুরনো খামারি। তো যারা পুরনো, দেখুন পুরনো খামারি অথচ প্রতিনিয়ত শিখে চলেছেন, প্রতিনিয়ত তিনি বলছেন ওনার কোনো গুরুদেব আছে যাকে তিনি অনুসরণ করেন, তো তার কাছ থেকে শিখছেন, নিজে করতে করতে শিখছেন। তো সবাইকেই আমি বলবো যারা একদম নতুন, ঠিক আছে, তো অনেক বেশি সময় নিয়ে নেওয়ার থেকে কোনো একটা ভালো ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নিয়ে নেবেন। সেরকম একটি ট্রেনিং সেন্টারের নাম হচ্ছে West Bengal Agro and Livestock Training Institute, যেটা কৃষ্ণনগর হরিশপুরে অবস্থিত এবং প্রায় প্রতি মাসে 30 জন ক্যান্ডিডেট করে তারা ট্রেনিং অর্গানাইজ করে থাকেন। আর ওখানে স্বনামধন্য মানে আমাদের শ্রদ্ধেয় স্বপন কুমার স্যার মহাশয় কিন্তু ট্রেনিংয়ে আসেন। প্রথম দুদিন তিনি থিওরি ক্লাস করান। আর স্বপন স্যার সম্পর্কে যদি আপনার একটু জানতে হয় তাহলে আপনার কলেজ থেকে যেতে পারেন, অথবা ভেটেনারি নিয়ে পড়াশোনা করছে এরকম কোনো স্টুডেন্টকে একটু জিজ্ঞাসা করবেন স্যারের ব্যাপারে। হ্যাঁ, তো ওনার বই পড়েই অনেকে মানে ভালো ভালো ভেটেনারি সার্জন হন, ভেটেনারি ডক্টর হন, ভালো ভালো টিচার তৈরি হন। তো সেই স্যার এই ট্রেনিং সেন্টারের সঙ্গে যুক্ত। প্রথম দুদিন উনি থিওরি করাবেন, পরবর্তী দুদিন হাতে ধরে আপনাকে প্র্যাকটিক্যাল করাবেন সংলাপ দা, যিনি হচ্ছেন দীর্ঘদিনের পুরনো খামারি। তো যত রকমের কাটা ছেঁড়া অপারেশন, দাঁত কাটা, লেজ কাটা, খাসিকরণ করা বা অন্যান্য ছোটোখাটো অপারেশন, ওগুলো আপনাকে শিখিয়ে দেওয়া হবে এবং প্রত্যেকে হাতে ধরে শিখবেন। আর সবশেষে ভালো একটা মূল্যবান সার্টিফিকেট পাবেন, যেটা হচ্ছে ভারত সরকারের নীতি আয়োগ প্রকল্পের অন্তর্ভুক্ত একটা সংস্থা সৃজন, সৃজন থেকে এই সার্টিফিকেটটা প্রদান করা হবে। তো নীতি আয়োগ কী জিনিস সেটা আপনারা গুগল করলেই জানতে পারবেন, তার ওয়েটটা কতটা, সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম, বুঝতেই পারছেন। তো সেরকম একটা যদি সার্টিফিকেট থাকে, ভবিষ্যতে যদি কখনো আপনার কোনো সরকারি সুযোগ সুবিধা প্রাপ্ত করতে হয় সেটা পাবেন, অথবা কোনো সাবসিডি লোনের প্রয়োজন হয় সেক্ষেত্রেও কিন্তু এরকম একটা ডকুমেন্টেশনের খুব ভালো প্রয়োজনীয়তা রয়েছে। তো এই সার্টিফিকেটটা আপনার কাজে আসবে। তো ভিডিও আর বেশি বড় করবো না দাদা, খুব ভালো লাগলো, খুব সুন্দর আপনার খামার।
না আপনার
আর আপনার ফার্ম, আপনি তো বলছেন আপনি বিশ্বাসী, ছোটোর মধ্যে রাখতে, যদি আরও বড় হয় আমাকে ভালো লাগবে,
একদম তাই, আমি বিশ্বাসী, আমি নিশ্চয় করব। বড় বড় দেখুন, বড় করব তাই বলে এরকম বড় করবো না যে আমি 200 মা শুকর করবো।
যে সামলাতে না পারি।
হ্যাঁ, আমার কনসেপ্টটা হচ্ছে আমার বাচ্চা আমারই ফ্যাটেনিং।
আমি মোটা তাজা করবো, তাকে বিক্রি করব। আমি বাচ্চা বিক্রিতে বিশ্বাসী নই, ঠিক আছে?
আর বাচ্চা বিক্রি বেশি দিন থাকবেও না।
বাচ্চা বিক্রিতে
আগামী 3-4 বছর এখন একটা এক্সপেনশনের মধ্যে আছে, মানে পিগ ফার্মিংটা ট্রেন্ডিংয়ে আছে বলে অনেকে ফার্ম করছে।
হ্যাঁ,
ফার্ম টু ফার্ম কতদিন সাপ্লাই করবো?
আপনার কথার মধ্যে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে গত 2 বছর আগে এরকম হয়েছে, এক একজন খামারির 80 পিস 90 পিস করে বাচ্চা আটকে গেছে, বিক্রি হয়নি।
ওকে।
1500 টাকাতে বাচ্চা বিক্রি করার জন্য বলেছে 1500 টাকায়, কিন্তু কেউ বাচ্চা নেয়নি। এটা হয়েছে, আপনারা একটু খোঁজ খবর নেবেন। সেই জন্য আমি বাচ্চা বিক্রিতে বিশ্বাসী নয়। আমি ম্যাক্সিমাম 10টা ফিমেল রাখতে পারি এবং তার যা বাচ্চা হবে আমি বছরে।
হ্যাঁ বন্ধুরা, আমি এর আগেও কিন্তু ছাগল পালনের ভিডিও তৈরি করার সময় বহুবার বলেছি বাচ্চা সেল করব, এই আইডিয়াটা ঠিক আছে যতদিন আপনার ট্রেন্ডে আছে হয়তো কাজে চলে আসবে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু আমাদের এন্ড কাস্টমার হচ্ছে, শেষের কাস্টমার হচ্ছে মাংসের দোকানদার।
একদম ঠিক, একদম ঠিক,
তো যতক্ষণ না আমরা সেই জায়গাটাতে ফোকাস করছি, একটা সময় গিয়ে কিন্তু হোঁচট খেতেই হবে।
একদম ঠিক।
দাদা অনেক ধন্যবাদ, অনেক সময় দিলেন আমাকে, ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ আপনাকেও। একদম একদম। নমস্কার।